হ্যালো ভিউয়ার্স, বুক রিভিউতে স্বাগতম। বিশেষ করে যারা ডাব্লিউবিপি বা কেপি এবং SSC গ্রুপ সি এবং ডি পরীক্ষা দেবে তাদের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো কারেন্ট অ্যাফেয়ার্স। আর সেই কারেন্ট অ্যাফেয়ার্স অনেকে রেগুলারই প্র্যাকটিস করা হয়নি, তাই কারেন্ট অ্যাফেয়ার্স ছ মাসের কারেন্ট অ্যাফেয়ার্স একসাথে পড়ার জন্য আড্ডা টু ফোর সেভেন পাবলিকেশনের অর্ধবার্ষিক কারেন্ট অ্যাফেয়ার্স জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে জুলাই দু হাজার পঁচিশ বইটি খুবই গুরুত্বপূর্ণ। অনেক কম পাতার মধ্যে এবং খুব সুন্দরভাবে ছ মাসের কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া আছে। বইটার দাম করা হয়েছে কত? একশো নিরানব্বই টাকা। বইটার মোট পাতার সংখ্যা আমরা যদি দেখি, বইটার মোট পাতার সংখ্যা একশো বিয়াল্লিশ এবং বইটার আমরা পরপর টপিক দেখব। এখানে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া আছে এবং বইটি সাম্প্রতিক যে ঘটনাবলী সম্পূর্ণভাবে এখানে ডিটেলসে ব্যাখ্যা করা আছে। তো আমরা দেখব কি কি আছে। তো প্রথম দেখো সূচিপত্র যদি আমরা দেখি, প্রথমে আছে কি দেখো সূচিপত্র আমরা দেখব। প্রথমে সূচিপত্র কি আছে, সাম্প্রতিক ঘটনা, কে কি কোথায়। তাহলে এক নম্বর কি হচ্ছে ভারত সরকার। দেখো ভারত সরকার, কেন্দ্রীয় মন্ত্রী পরিষদ, এরকমভাবে বিভিন্ন সরকারি এবং বেসরকারি পদে যে শীর্ষস্থানীয় পদগুলো যারা বসে আছেন তাদের একদম লেটেস্ট আপ টু ডেট তথ্য এবং সেই সাথে সাথে বিভিন্ন কোম্পানির নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডার এবং বিভিন্ন রাজ্যে সহ বিভিন্ন সরকারি যে ব্র্যান্ড অ্যাম্বাসাডার সেগুলো লিস্ট করা আছে এবং বিদেশে বিভিন্ন ভারতীয় রাষ্ট্রদূতদের তালিকা সহ একদম কে কোন পদে আছেন সেগুলো ডিটেলস এখানে দেওয়া আছে। তারপরে বর্তমান দৃশ্যকল্প, যেখানে বই, এর আগে আর একটা কথা বলি, রাজ্য, রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রী, সেই সাথে সাথে মৃত্যু, অর্থাৎ যিনি যে সমস্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ মারা গিয়েছেন জানুয়ারি থেকে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত, সেই সমস্ত ব্যক্তিবর্গ কোন পদে ছিলেন সেই সমস্ত তথ্য এখানে আপ টু ডেট দেওয়া আছে। তারপরে বর্তমান দৃশ্যকল্প, তারপরে বর্তমান দৃশ্যকল্পের মধ্যে কি সংক্ষিপ্ত রূপ রূপ অর্থাৎ বিভিন্ন শব্দ আমরা ব্যবহার করে থাকি যেগুলো শর্টকাট, যেমন চ্যাট জিপিটি, এই চ্যাট জিপিটির ফুল ফর্ম কী, এগুলো দেওয়া আছে। তারপরে গুরুত্বপূর্ণ দিন এবং গুরুত্বপূর্ণ দিন এবং থিম এবং সেই সাথে সাথে আন্তর্জাতিক দশক, জাতীয় সংঘ কর্তৃক ঘোষিত বছর, গুরুত্বপূর্ণ সম্মেলন, উৎসব দু হাজার পঁচিশ, ভারত ও বিশ্বে প্রথম পুরস্কার এবং সম্মান, এই সমস্ত বিষয়গুলো আপ টু ডেট করে দেওয়া আছে কোথায়, বর্তমান দৃশ্যকল্প পয়েন্টে। তারপরে অর্থনৈতিক প্রেক্ষাপট অর্থাৎ ইকোনমিক কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলো টপিক সেগুলো দেওয়া আছে। তারপরে খেলাধুলা, তারপরে বিজ্ঞান ও প্রযুক্তি, তারপর প্রতিরক্ষা, কারেন্ট অ্যাফেয়ার্স ঘটনাবলী, তারপর জাতীয় আন্তর্জাতিক event, current affairs one liner, current affairs M C Q, Bangla current affairs one liner. এখানে টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া আছে এবং সেই সাথে সাথে মান্থলি ওয়াইজ ও লাস্টে কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া আছে এবং প্রচুর পরিমাণে ওয়ান লাইনার দেওয়া আছে এবং সেই সাথে সাথে প্র্যাকটিস সেট মাস ওয়াইজ যথেষ্ট পরিমাণে মোস্ট ইম্পর্টেন্ট ক্ষেত্রে এখানে প্র্যাকটিস সেট আমরা দেখেছি। তো দেখবো দেখো ভারত সরকার প্রথম, দেখো ভারত সরকারের যে সমস্ত গুরুত্বপূর্ণ পদে বসে আছেন, বিচার বিভাগীয় প্রধানের যে সমস্ত গুরুত্বপূর্ণ পদ সেই পদগুলো যারা বসে আছেন সমস্ত কিছু এখানে কিন্তু ডিটেলসে দেওয়া আছে এবং সেই সাথে সাথে প্রত্যেকটা ক্ষেত্রে একদম latest up to date theory তোমাদেরকে দেওয়া আছে। শিক্ষাগত একাডেমিক প্রতিষ্ঠানের প্রধানগণ, অন্যান্য আন্তর্জাতিক যে সংস্থা সেখানকার যে যারা সেই পদে আসীন আছেন। এবার তাছাড়া মৃত্যু, অর্থাৎ এই চার জানুয়ারি চার জানুয়ারি মৃত্যু হয়েছে কার না রাজা গোপাল চিদম্বরম, ইনি কে ছিলেন? আর্কিটেক্ট, ঠিক আছে। পি জয়চন্দ্রন নয় জানুয়ারি মারা গিয়েছিলেন, জনপ্রিয় গায়ক। এরকমভাবে কোন ক্ষেত্র থেকে বা কোন ক্ষেত্রে তিনি গুরুত্বপূর্ণ হিসেবে ছিলেন সেক্ষেত্রেও বিবেচনা করে দেওয়া আছে। তারপরে বই ও লেখক, এবং তারপর সংক্ষিপ্ত রূপ, এবং তারপরে আছে গুরুত্বপূর্ণ থিম, গুরুত্বপূর্ণ থিমগুলো একসঙ্গে খুব সুন্দরভাবে দেওয়া আছে। তারপরে আন্তর্জাতিক দশক, জাতীয় সংঘ কর্তৃক জাতিসংঘ কর্তৃক ঘোষিত বছর, তারপরে উৎসব যে দু হাজার পঁচিশে যে সমস্ত উৎসব কোথায় কোথায় পালিত হয়েছিল, তারপরে বিভিন্ন পুরস্কার কানারা পেয়েছেন তাদের নাম, এবং সেই সাথে সাথে মোদিকে সর্বোচ্চ পুরস্কার দু হাজার পঁচিশ সালে কোন কোন দেশ থেকে পেয়েছিলেন, এবং অর্থনৈতিক প্রেক্ষাপট অর্থাৎ ইকোনমিক্স যে কারেন্ট অ্যাফেয়ার্স সেগুলো খুব সুন্দরভাবে এখানে বিভিন্ন আপ টু ডেট থিওরি যেটা দেওয়া আছে, যেগুলো আমাদের পরীক্ষার ক্ষেত্রে ডাব্লিউবিসিএস, ইউপিএসসি সহ স্টেট পিএসসি যে কোনো পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তারপরে খেলাধুলা পয়েন্ট ওয়াইজ এখানে পরপর পরপর দেওয়া আছে, এবং সেই সাথে সাথে আমরা যদি দেখি প্রত্যেকটা তথ্য খুব সুন্দরভাবে ছকের আকারে দিয়ে দিয়েছে, যেটা খুবই গুরুত্বপূর্ণ। ন্যাশনাল ইন্টারন্যাশনাল ইন্টার ইভেন্টস সেগুলো দেওয়া আছে। তারপরে কি আছে না এখানে এগুলোর একদম টপিক ওয়াইজ শেষ হয়ে যাওয়ার পরে কারেন্ট অ্যাফেয়ার্স অনলাইনার জানুয়ারি দু হাজার পঁচিশ, জানুয়ারি দু হাজার পঁচিশে গুরুত্বপূর্ণ ঘটনাগুলি অনলাইনের মাধ্যমে দেওয়া আছে। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের অনলাইনের মাধ্যমে দেওয়া আছে। মার্চ, এপ্রিল, মে, জুন এভাবে জুলাই পর্যন্ত দু হাজার পঁচিশের up to date current affairs month wise দেওয়া আছে। এবং তারপরে কারেন্ট অ্যাফেয়ার্স এমসিকিউ দেওয়া আছে। প্রথম দেখো দু হাজার পঁচিশ জানুয়ারি মাসের কারেন্ট অ্যাফেয়ার্স দেখছো, প্রচুর পরিমাণে এমসিকিউ, একদম দেড়শোটার মতো প্রায়। তারপর ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে এমসিকিউ, ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে এমসিকিউ আছে কটা দেখা যাক। প্রায় প্রত্যেকটা প্রত্যেকটা মাসে আমরা দেখছি দেড়শো করে এমসিকিউ আছে। মার্চে মার্চে এমসিকিউর সংখ্যা হচ্ছে কি দেড়শো, এরকমভাবে প্রায় নশো হাজারটার উপরে এমসিকিউ আছে এবং সেই সাথে সাথে অনলাইনারও আছে, ঠিক আছে। নেক্সট এমসিকিউ যখনই শেষ হয়ে যাচ্ছে, জুন, আমরা এখন দেখছি জুন দু হাজার পঁচিশের এমসিকিউ, তারপর জুলাই দু হাজার পঁচিশের এমসিকিউ আমরা দেখছি। এবার আমরা দেখছি কি না বাংলা কারেন্ট অ্যাফেয়ার্স অনলাইনার, এটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলে পরীক্ষা দিচ্ছ আর ওয়েস্ট বেঙ্গলে যে গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো জানবে না সেটা তো হয় না। তাই বাংলা কারেন্ট অ্যাফেয়ার্স খুব সুন্দরভাবে পরপর পরপর তোমাদের এখানে দেওয়া আছে, যেটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। তো যাই হোক, বইটা যদি দেখে ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্টে জানাও কেমন লাগলো, এবং বইটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।